আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণের হ্যান্ডওয়ার্ক কারচুপির ড্রেস চলে আসছে। অলরেডি কিন্তু দেখেই ফেলছেন যে তিনটা চারটা কালারের মধ্যে প্রোডাক্ট চলে আসছে। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। আর হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখেন, একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আমাদের এই প্রোডাক্টগুলো যে কাজের ফিনিশিংটা দেখবেন, মানে কাজটা একটু দেখা দাও। কাজটা দেখেন, সম্পূর্ণ কাজটা দেখেন, একদম সুতোর কাজ করার সাথে কিন্তু সিকোয়েন্স এবং ডলারের কাজটা পেয়ে যাচ্ছেন। একদম কাজের কোয়ালিটি দিক দিয়ে আমরা ক্লোজন আপনাদেরকে কোনো দিক দিয়ে কোনো অংশ কম রাখি না। এবং এটা নিচের অংশটা দেখেন, একদম ভারী কাজ করা, নিচের প্যানেলটার মধ্যেও কিন্তু কাজ করা। সম্পূর্ণ কাপড়টা পেয়ে যাচ্ছেন 100% quality full A grade cotton ড্রেসের মধ্যে, আর সাথে একদম সলিড কালার ম্যাচিং কন্ট্রাস্টের ব্ল্যাক প্যান্ট, যেটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ থাকতেছে, আর সুন্দর একটা দোপাট্টা। ড্রেসটা দেখেন তো যে দোপাট্টার ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর এবং বড় একটা দোপাট্টার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র 850 টাকা। যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমি সবগুলো কালারই আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব এবং সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু আপনারা এই সবগুলো ড্রেস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায়। একদম কাজের কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত কোয়ালিটিফুল একটা ড্রেস আপনারা কিন্তু পাচ্ছেন মাত্র 850 টাকায়। এগুলো কিন্তু আপনারা সারা বছর জুড়ে পরতে পারেন, শীত হোক গরম হোক একদম সারা বছর জুড়ে পরতে পারবেন। আর এটার সাথে কিন্তু একদম ম্যাচিং সলিড কালারের প্যান্ট, আর এটার সাথে সুন্দর একটা ডিজাইন। আর এটা কিন্তু আপনারা চাইলে রেগুলার রাফ ইউজের জন্য করতে পারেন। এটা কিন্তু একদম সম্পূর্ণ নামাজি দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন। দোপাট্টার দেখেন তো কত বড় একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। তো এত সুন্দর এই প্রোডাক্টটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 850 টাকা প্রাইসে। যারা যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। আর এটার কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার, যেটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। চমৎকার একটা ড্রেস, হাতে না পেলে কখনোই বুঝবেন না। সারা Bangladesh full cash on delivery, এক টাকাও আমরা আপনাদের কাছ থেকে অগ্রিম নিব না। জাস্ট কালার এবং সুন্দর একটা কন্ট্রাস্টের ডিজাইনটা দেখেন, এটার সাথে কিন্তু ম্যাচিং খুব সুন্দর একটা ড্রাগন কালারের সুন্দর একটা কম্বিনেশন দেওয়া। একদম আমার আপুরা যখন এই ড্রেসটা পরবে মাশাআল্লাহ এত সুন্দর লাগবে। এটার সাথেও কিন্তু একদম ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন আড়াই গজের, আর দোপাট্টাও কিন্তু সেম 5 হাত। যারা পাইকারি নেবেন, আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু প্রাইসটা আমরা পাইকারি প্রাইসে বলে থাকি। তারপরও যে কোনো 4 পিস নিলে কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাদের কাছ থেকে অনেক কম রাখবো। আরো আমাদেরকে পাইকারি প্রাইসটা কত দিচ্ছি এটা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্স করলে ইনশাল্লাহ আপনাদেরকে পাইকারি প্রাইসটা কত এটা বলে দিতে পারবো। আর এইটার কালারটা একদম মাশাল্লাহ, সামনে থেকে দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। যারা শোরুমে আসতে পারবেন না তাদের জন্য ফুল ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম নিব না, কারণ আমরা আপনাদেরকে যে এত সুন্দর কাপড়ের কোয়ালিটির সাথে এত সুন্দর একটা ডিজাইন দিচ্ছি, এটা হাতে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। জাস্ট এটা সুন্দর একটা প্যানেলের মধ্যেও কিন্তু সুতোর কাজটা পাচ্ছেন, এখানে কিন্তু সিকোয়েন্সেরও ডিজাইন আছে, তারপর কিন্তু ডলারটা কিন্তু একদম সুতো দিয়ে বাধাই করা এই প্রোডাক্টটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 850 টাকায়। আর এটার সাথে কিন্তু কন্ট্রাস্ট, এই যে কন্ট্রাস্টটা কোনটা এটাও আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখছেন বডি কালারের সাথে প্যান্টের কালারটা একদম সুন্দর একটা কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন, সুন্দর একটা দোপাট্টার সাথে, দোপাট্টার মধ্যেও কিন্তু এই পার্পল কালারের কন্ট্রাস্টটাও আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা, 5 হাত লম্বা 2.5 হাত বড়, এত সুন্দর এই কারচুপি হ্যান্ডওয়ার্কের এই প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 850 টাকা।